গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আমি জাস্ট ঘরের ঝাড় দিয়ে, বাসি ঘরটা ঝাড় দিয়ে মুখটা ধুলাম। আর দেখো পুটকের বোতল হাতে নিয়ে নিয়েছি, একটু জল ভরবো এতে, আর ভরে নিয়ে ওকে খাওয়াতে যাবো। এখনও কোনো কাজ হয়নি, বাসি ঘর সব, মানে বাসি ঘর না, বাসি বিছনা টিছনা সব পড়ে আছে। ওকে খাইয়ে রান্নাঘর করবো, বিছনা তুলবো, ঘরের কাজ কি আর কম বলো। তো চলো, বেশ ওয়েদারটা কালকেও সকাল সকাল ভালো ছিল, আজকেও বেশ ভালোই আছে। মানে রোদের সেই তেজ গরম ভাবটা সকাল থেকে অন্তত নেই। তো চলো, এরমভাবে যারা কাজ করে তাদের ভালো লাগে, কারণ ঘরের মধ্যে বলো বাইরে কাজ করে যারা তাদের তো খুবই কষ্ট, আর আমরা যে ঘরে কাজ করি গৃহিণীরা তাদেরও খুব কষ্ট হয়, মানে সকাল থেকে যদি ঠাটা পড়ে রোদ্দুরটা থাকে। তো বেশ ওয়েদারটা ভালোই লাগছে। চলো কাজ শুরু করে দিই আর কি, সঙ্গে তো আছোই তোমরা। আবার আসছি কিছুক্ষণ বাদে। বাইরে এত হাওয়া দিচ্ছে, যতবার এই টাওয়ালটা দিচ্ছি উড়ে চলে আসছে এখানে। এই বিছনা তোলা হয়ে গেছে, আমার রান্নাঘরও করা হয়ে গেছে, শুধু জলটা পড়বো, তারই মাঝখানে ফুটকেরগুলোও ধুয়ে নিলাম। মেয়ে উঠে ঠাকুর প্রণাম করছে, এবার খেয়ে দিয়ে নিয়ে পড়তে বসবে। ও আজকে তো বলাই হয়নি কটার সময় তোমাদের সামনে এসেছি। আজকে এসেছি যখন তখন প্রায় আটটা বাজে। আটটার সময় আমি আমার ব্লগটা শুরু করেছি। দেখো রান্নাঘর সব হয়ে গেছে, হাওয়ার জন্য বোতলগুলো খালি পড়ে যাচ্ছে। এবার ঘটিতে জল রেখে এই জলগুলো ভরে জলগুলো মুছবো। এবার বিছনা তোলা বাকি ওই ঘরের এখনও জানিয়ে এনে কমপ্লেন করে দিচ্ছি। চলো ওকে কমপ্লেনটা গুলে দিই। হ্যাঁ, ও গ্লাস না টেবিলে আছে, দেখ ধুইনি, গ্লাসটা ধুতে হবে। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। তো ওকে নিয়ে ফিরে এলাম আবার তোমাদের সামনে। কথা বলছে কি বলো। আমার স্নান হয়ে গেছে, ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এগারোটা বাজে। ওর খাবার ভিজিয়ে এই জাস্ট ওর জলটা বসালাম। এখনো সব কাজ তো পড়েই রইলো, তোমাদের সাথে শেয়ার করা, টিফিন শেয়ার করা, রান্না কি করব না করবো এখনো ঠিক করে উঠতে পারিনি। তোমাদের দাদাভাই গেছে দোকান বাজারে, আসুক, আসলে বলতে পারবো। তো দেখো ততক্ষণের জন্য বসে না থেকে জল বসিয়ে নিয়েছি, ওর জল বসিয়ে দিয়েছি। আর মেয়ে গেছে স্নানে, স্নান করে এসে পুজো করবে। তো এই জলটা হতে হতে চালটাও ভিজিয়ে নিই। ও এখন তো কোল থেকে নামছে না, এসে এসে কোলে উঠে চলে এলো। তো কি করব, এখন বড় হচ্ছে, এরকম করবেই। আর একটা জিনিস দেখো, আমাদের দাদাভাই আজকেও জলমুড়ি খাবে বলে মুড়ি ভিজিয়ে দিলাম, এসে জলমুড়ি খেয়ে কাজে বেরোবে, তারপর দুপুরে ভাতের প্রশ্ন। তো চলো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। এখানে চাল ভিজিয়ে নিয়েছি, এখন চালটা ভেজানো থাকবে। চাল যদি অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয় না, যে কোনো চালই ভাতটা ভালো হয়। আর এখানে দেখো জল ফোটাচ্ছি। কালকে যে ভুল হয়েছে আজকে আর সে ভুল করবো না। কালকে উষ্ণ গরম থাকতেই আমাকে জল ছেঁকে নিতে হয়েছে। আর এখানে কি আছে হচ্ছে, এখানে তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসছে আমাদের জন্য, আমার আর মেয়ের।
ভালো করে দেখাচ্ছি, যখন বাড়বো ভালো করে দেখাবো। এ তোমরা তো জানোই আমি একটু এটো কাটা মানি, কারণ এক হাতে হয় না, এক হাতে ফোনটা ধরে আছি তো। তো চলো, জল ফুটে গেছে, এখন ওকে খাইয়ে নিই, নিয়ে ওকে স্নানটাও করিয়ে নেবো, কাল স্নান করাইনি। তো তোমরা সঙ্গে থাকো, ওর কাজগুলো আগে সারি, সেরে আবার তোমাদের সাথে গল্প করার জন্য ফিরে আসছি। চলো। অবশেষে ওর সাথে যুদ্ধ করে ওকে স্নান টান করিয়ে এই সব কেচে কুচে একদম ফ্রি হয়ে রান্নাঘরে এলাম। এবার একটু চা করব, টিফিন খাবো। এখন বারোটা বাজে, খুব খিদেও পেয়ে গেছে গো। চলো কি টিফিন করছি তোমরা তো এমনি জানোই, পরোটাটা শুধু খুলে দেখাবো এই যা। চলো সঙ্গে থাকো, তারপর রান্নায় ফিরে আসছি, কি রান্না করছি না করছি। দেখো বন্ধুরা, এখানে পরোটাটা বেড়ে নিয়েছি আমার আর মেয়ের। আর এই যে চাও ফুটে গেছে, চাটা ফুটছে দেখো। তো চাটা ছেঁকে নেবো, নিয়ে টিফিনটা খেয়ে নেবো। মামান চামচ লাগবে? ছোটোটারও সব হয়ে গেছে। চলো, স্নান হয়ে গেছে, এখন বসে আছে দিদির সাথে। দিদিকে বিরক্ত করবি না, পরশু থেকে পরীক্ষা দিদির। কি বলছিস?
কত বারান্দায় গিয়ে বারান্দায় গিয়ে পাখিদের কাছে দুটো পাখি বলে দুটো।
কি কি আবার আসছে? তোমাদের কালকে আমি ভিডিওতে বলেছিলাম, কালকে যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই শুনে থাকবে, জেনে থাকবে, আমি গরমে প্লেন এই নুন চিনির জলটা অ্যাপ্লাই করি সব সময়। তোমাদের দাদাভাই এখন বেরিয়েছে তো কাজে, আসবে রোদ থেকে, সেই জন্য গুলে রাখছি। পুরো চিনিটা গলে না, ওই জন্য এখন থেকে ভিজিয়ে রাখছি, একটু ঠান্ডা ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা জলটা ভালোবাসে খেতে, ততক্ষণে গুলে যাবে, আসলে আরেকবার গুলে দিয়ে দেবো। আর দেখো আজকে রান্না বলতে পুটকে একটু মুসুর ডাল বসিয়েছি, বসাবো, সরি বসাইনি এখনও, একটু আলু সিদ্ধ দিয়ে দেবো, ওর ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এখানে বলে আর যাইনি, আমি ব্যাগটাই দেখছি, এই যে নিম পাতা এনে রেখেছে, আর একটা বেগুনও আনা আছে। তো আজকের মঙ্গলবার বলে নিম বেগুন হবে বোঝাই যাচ্ছে, আর সোয়াবিন হবে। তা সোয়াবিনটা আমি ভেবেছিলাম রাত্রে করবে, সেদিনকে তোমাদের দাদাভাই খুব ভালো বানিয়েছিল। আর এটা আলু আছে, এই বাজার এনে দিয়ে গেছে, খুব তাড়া ছিল। সেদিনকে সোয়াবিনটা এত সুন্দর বানিয়েছিল পেঁয়াজ আদা রসুন দিয়ে কষা কষা করে, তা আমি বলেছিলাম আজকে রাত্রে করতে ভাত দিয়ে খাবো। আমার মনে হয় এবেলা বাজার দিতে পারিনি বলে ওই সোয়াবিনটাই মনে হয় হবে, তো মনে হয় তোমাদের দাদাভাই করবে এসে। তো আমি ফোন করব, দেখি ফোন করে আমি যদি কোটাকুটি করে রাখতে পারি করে রাখবো, এসে বসিয়ে দেবে তাহলে। আর নিম বেগুন হবে আজকে, মেনু তো জেনেই গেলে, নিম বেগুন আর সোয়াবিন। তো হয়ে যাক রান্নাটা, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব।
আর তোমাদের সাথে তো গল্প করতে সবসময় ইচ্ছা করে, কাজ থাকে ঠিক কথাই, কিন্তু তার থেকেও বড় কি কাজ থাকে জানো তো, ফোনটা ওকে মাঝে মাঝে দিয়ে রাখতে হয় গান শোনানোর জন্য। আমার একদম পছন্দ নয় বাচ্চাদের ফোন দেওয়া, কিন্তু সত্যিকারের একার সংসার এত বিরক্ত করে, যখন ওর দিদিও ওকে দেখতে পায় না, তখন কী করবো বলো। একটু রান্না করার জন্য এই আগুনের কাছে আসে, গরমে এই কালকেই তো কড়াই ঝোল ফুটছে, ভয় লাগছে, পায়ের কাছে এসে দাঁড়িয়ে আছে। বিপদ হওয়ার থেকে তো ফোনটা দেখুক, কী করবো, আর কিচ্ছু করার নেই আমার। তো চলো নুন চিনির জলটা গুলে নিই, গুলে একটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, দিয়ে একটা আলু কেটে আগে ডাল দিয়ে ভাতটা বসিয়ে, এই ডালটা বসিয়ে দিই, ভাতটাও বসিয়ে দেবো, কারণ ও তো খাবে। আর নিম বেগুনটা পারলে আমি করে রাখি, তারপর তোমাদের দাদাভাই এসে সোয়াবিনটা করে নেবে। তা রসুন লাগবে, রসুনও নেই, দেখি যদি মেয়েকে দিয়ে আনাই, না তো তোমাদের দাদাভাইকে ফোন করবো, রসুনটা এনে দিলে তাহলে রসুনটা ছাড়িয়ে রাখতে পারতাম। আসবে এসে আনবে।
উনিশ শতকের বাংলা, উনিশ শতকের বাংলা, বিশ শতকের বহু রাজনৈতিক বহু রাজনৈতিক
আমি না ফ্রিজের কোনোদিন ওই কাঁচগুলো নামে পরিষ্কার করি না, তোমাদের দাদাভাই করে। এবারে করেছি, রাখাটা ছোট বড় হয়ে গেছে, মানে গায়ে গায়ে হয়ে গেছে, ওটা দেখি ঠিক করতে হবে। গায়ে গায়ে হয়ে গেলে অসুবিধা কি, এই যে গ্লাসটা রাখতে গেলাম তো ঠেকে যাচ্ছে ওপরে, একটু সমস্যা হয়। আর হাঁড়ি ফাঁড়ি ঢোকাতে গেলেও না একটু সমস্যা হয়ে যায়। তো চলো আবার একটু পরে ফিরে আসছি তোমাদের সাথে। আর কথা একটু এলোমেলো হয়ে যায়, একটু মানিয়ে গুছিয়ে নাও, আর কি করবো বলো। তো ভাতটা আগে বসাই, ডালটাও বসিয়ে দিই, চলো। ঠিক আছে রাখবো, সবসময় ঘেটে যাবে। ঘাটলি কেন ওগুলো? সাধু পুরুষ হচ্ছিস কি? যা, কোথায় যাবো? সব সময় বিছানা ঘাটছে, কালকে চাদর তুলে দিল, আজকে আবার ওগুলো টেনে আনলো। আমি জানি চুপ করে দেখছে, গান শুনছে বোধহয়। আমনি ওদিকে মুখ ফিরিয়ে শুয়ে পড়লো, আর ওকে কেউ দেখতে পাবে না। আসছি। তো এখানে পুটকের ডাল আলু সেদ্ধ রেডি। আর এই যে একটু আগেই দাদাভাই আসলো, ডিম এনে দিল, ডিমটা সিদ্ধ করলাম, একটু পরেই ওকে খাওয়াতে বসবো। কি হয়েছে বন্ধুরা? এইটা হচ্ছে নিম বেগুন, আর এই যে সোয়াবিনের জোগাড়, বুঝেছো? এই আদা রসুন। আজকে রান্নার দায়িত্ব পুরোপুরি তোমাদের দাদাভাইয়ের, আমি শুধু ডালটাই করলাম আর ভাত করলাম। এই যে ভাত হয়ে গেছে, আর এই যে সোয়াবিন, এটা ভেজাবে এখন, ভিজিয়ে নিয়ে তারপরে বসাবে। চলো এই দেখো, এই জামা কাপড়গুলো এখন ছাদ থেকে আনলাম, এগুলো ভাঁজ করে নিয়ে ওকে খাওয়াতে বসবো। শুধু প্যাপা করে যাচ্ছে দেখো।
বাবা,
হ্যাঁ, ফুর্তি করেন মাছ।
ওকে দেখানো ওকে সবসময় ফোন দিয়ে বসে রাখো।
হ্যাঁ, কি আনন্দ বাবা,
কি করছো ওটা?
কে জানে, ওই জানে কি করছে। চ, তোকে যেতে বলছে, চ চ।
যাবো না।
চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। ও আবার তোমাদের সামনে আসা, অনেক একটুখানি, অনেক বলবো না, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। ওকে খাইয়ে নিয়ে ততক্ষণ তোমাদের দাদাভাই আজকে কপালে দুঃখ ছিল, গরমে ঘেমে রান্না করলো। দুটো রান্নাই তোমাদের দাদাভাই করেছে, দেখিয়ে দিই তোমাদেরকে। প্রত্যেকদিন তো আমার রান্না দেখো, আজকে তোমাদের দাদাভাইয়ের রান্না দেখো। ভাতটা আমার করা, ভাতও রান্না করতে হয়। আর এই যে নিম বেগুন, আর এই সেই সোয়াবিন, স্পেশাল সোয়াবিন, ভীষণ ভীষণ ভালো হয়েছে সোয়াবিনটা, ভীষণ ভালো। তো খাইনি সোয়াবিনটা, একটা মুখে দিয়ে দেখলাম, বলার অপেক্ষা রাখে না। যাই হোক, মাছ মাংসকেও আজকে হার মানাবে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমাদের দেখে কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
আয় চলে আয়, চলে আয়।
খাওয়াতে তো আর পারলাম না। চলো, তোমাদের দাদাভাই স্নানে গেছে, আসলেই খেতে বসবো। পুটকিয়াকে একটু ঘুমও পাড়াতে গেলাম, কিন্তু ঘুমোলো না। ওর অভ্যাস সাড়ে তিনটে চারটে বাজলে তবে ঘুমাবে। তো যাই হোক, চলছে এই নিয়েই সংসার, আর কি করা যাবে। যা গরম লাগছে, ঠাটা পড়া রোদ্দুর উঠে গেছে। সকালটাই যে একটু আবহাওয়াটা ভালো লাগছে বেশ, কিন্তু যেই এগারোটা বারোটা বাজছে ব্যাস শুরু, সবে তো শুরু, পয়লা এপ্রিল আজকের। তো বন্ধুরা, আজকে তোমাদের কিন্তু ঠকাবো না, কেমন? তোমরা আমার বন্ধু হয়েছো, তোমাদের কেন ঠকাবো বলো? তো যাই হোক, চলো, আজকে কে কে ঠকলে একটু কমেন্টে জানিও, কেমন? আমি ঠকিনি, আমাকে একজন ঠকাতে গেছিল, ভিডিওটা দেখা আগের থেকে বলে আর ঠকলাম না। তো তাকে আমি রিপ্লাই দিলাম, আমাকে ঠকাতে পারলে না, কারণ ভিডিওটা আমার দেখাই ছিল আগের থেকে। তো সে আবার ইমোজি পাঠিয়েছে, যাই হোক। তো এগুলো মজার আর কি, এই যা সেও মজা করে পাঠিয়েছে, আমিও মজা করে লিখলাম। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়ে বাসন মেজে এই সবে এই ঘরে শুতে এলাম। মহারানী যেভাবে শুয়েছেন ওখানে শোয়ার জায়গা নেই, তো এখানে পড়ছে। এখানে শুই না একটাই কারণ, প্রচণ্ড আলো আসে, পর্দাগুলো সরানো তো ও নাহলে পড়তেও পারবে না। তো কী করা যাবে, একটু শুই, রেস্ট নিই। চারটে কুড়ি বাজে, আর কতক্ষণই বা শোবো, তবু আধ ঘন্টার মতন তো শোবো। মাঝখানে উঠলে ওর বাবা দেখবে আছে, আমি বলে এসেছি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। ভালোই খেলাম দিলাম সয়াবিনটা দিয়ে, তোমাদের দাদাভাই ভালোই রান্না করেছে আজকে। মাঝে মধ্যে একটু কেউ করে দিলে বেশ মুখটা চেঞ্জ হয় বলো, রোজই তো একা হাতে করতে থাকি, ভালো লাগে না আর। চলো আর কি বলবো, ও পড়ছে, আর একদিন বাকি পরীক্ষার। কালকে ওদের স্কুলে, কাল থেকে শুরু বল, ওর ক্লাসটা নেই, কাল থেকেই ওদের স্কুল, হ্যাঁ কালকেই ওদের স্কুল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে।
হুম, দু তারিখ তো কালকে।
আর বারো তারিখ সব শেষ।
সেভেন এইটে শুরু হচ্ছে, নাইন টেন আমাদের সাথে।
ও বারো তারিখেই সব শেষ, কিন্তু প্রত্যেকবার বেলায় হয়, একটু সুবিধে হয়, কিন্তু এবারে সকাল পরীক্ষা সাড়ে এগারোটা থেকে। আর কি করব, সকাল সকাল এমনিই উঠতে হবে, অমনিও উঠতে হবে। বেলায় হলে তবু একটু সাড়ে সাতটা আটটায় উঠলেও হয়ে যায়, ও রাত অব্দি পড়তো, আর আমি একটু আটটার সময় উঠলেও ওকেও সাড়ে আটটায় ডাকলে বেলা অবধি পড়তে পারতো, কিন্তু মানে বারোটা সাড়ে বারোটা অবধি পড়ে তারপর স্নানে গিয়ে খেয়ে দিয়ে নিত। কিন্তু এটা কিছু করার নেই, এখন ওকে ভোরেও উঠতে হবে, এদিকে রাতেও পড়তে হবে, কি আর করবো, কিচ্ছু করার নেই। মানে বেলা পরীক্ষা হলে দুজনেরই সুবিধে হয় আর কি। চলো খেতে খেতে বসে হাই হচ্ছে, খেতে খেতে কি ঘুম পাচ্ছিল, কিন্তু ঘরটা ঝাড় দিলাম, ঘুমটা কেটে গেল, হালকা রয়েছে চোখে যেন ঘুম ঘুম ভাব। তা চলো একটু রেস্ট নিয়ে নিই। খালি চলো চলোই বলে যাচ্ছি দেখো। ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে ফিরে এলাম একদম সাজগোজ করে, দেখতেই পাচ্ছ। দেখো একটা বিরুনি করে নিয়েছি অনেকদিন বাদে, খালি খোপাই বাঁধি, কোথাও না, কাছাকাছি যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখো, দেখলেই বুঝতে পারবে। তো চলো বেরিয়ে পড়ি, অন্ধকার হয়েই গেছে, মেয়ের সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। হ্যাঁ ভাবছো পরীক্ষার সময় কোথায় বেরোচ্ছি, একটু মাইন্ডটাকে ফ্রেশ করা দরকার, একভাবে পড়ছে, কারণ এই টানা দশ বারো দিন আবার বেরোনো হবে না। আমার মাইন্ড তো কোনো সময় ফ্রেশ হবে না, কারণ ঘরের কাজ একই লেগেই থাকে। তো মেয়ের মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য একটু ঘুরে আসি। চলো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে পাবে, সঙ্গে কিন্তু থাকতে হবে, হ্যাঁ চলে গেলে চলবে না। চলো আসছি, টাটা। চলো ভিডিও দেখে আশা করি বুঝতেই পেরেছো কোথায় এসেছি। এটা একটা পার্ক, বাড়ির কাছেই। তো একটুখানি ঘুরে বসে তারপর চলে যাব। ফোয়ারাটা দেখো আমার পিছনে কি ভালো লাগছে, বেশ হাওয়াটাও ভালোই দিচ্ছে আজকে, ভালো লাগছে বেশ, বলো। দেখো পুত্র বসে আছে। এই কই গো?
বনু,
ও আমি কথা বলতে ব্যস্ত,
ও বনু,
ওইদিকে দোলনা দেখাচ্ছে। চলো দেখো এখন দোলনা চড়তে ব্যস্ত। বাবা, তুইও বসে পড়বি?
না বসবে,
আরেকজন খুদে সদস্য এসে গেছে দেখো। দোলনা দেখলে আমাদেরই মনে হয় দোলনা চড়ি, ওদের তো ইচ্ছা হবেই, মেয়েরই ইচ্ছা হচ্ছে।
বললে
ওলে বাবালে কি গো, দোল দোল, ওলে বাবালে
হ্যাঁ বনু, এই ধর ধর, ready one two three.
হাসছে একদম। এই যে ও না, সুযোগ পেয়েছিস চড়ার, হ্যাঁ বোনের থ্রু দিয়ে চলে যাচ্ছিস।
বনু পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে অমনি। হ্যাঁ দেখুন একা চড়ছিল, দেখলেই বকবে। কিরে কি হচ্ছে, কি গো,
One two three start.
বললাম বললাম আগে অনেক ভিডিও করেছি, চ
না
আমি একটু চড়ে নি নাম।
হ্যাঁ
দেখলে ভালোই আনন্দ করলো ওরা, স্লিপ থেকে আরেকটু হলে পড়তো, সেটাও তোমরা দেখলে। চলো পার্ক থেকে এবার বেরোই বাড়ির উদ্দেশ্যে।
পড়েই তো গেছিলাম।
হ্যাঁ পড়াই বলে ওটাকে, আমার নোকে খুব জোর লেগেছে।
হ্যাঁ তোর পায়ের কাছে পুরো। আমার আরো বেশি লেগেছে, বাদ দাও।
চলো বেরিয়ে পড়ি আস্তে আস্তে, ও গিয়ে পড়তে বসবে, আবার পরে আসছি তোমাদের সামনে, বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে। চলো হবে না চ তো,
না হ্যাঁ
হ্যাঁ সব চড়া হয়েছে, চ। দেখছে দেখ না, আবার ধরেছে মুন্ডু দুটো।
তো ও কি চড়তে জানে না নাকি?
এই চল বাড়ি চ। কেমন বসে আছে, আবার ঘাড় কাত করছে, সোজা হ।
পড়ে যাবে, পড়ে যাবি কিন্তু।
এক একটা এক এক অবতার।
মামান পেছনের দিকে যেমন চালছিল ওইভাবে চালাও। হ্যাঁ, পেছন পেছন ঘোরো। হ্যাঁ।
এই চ, বাড়ি যাচ্ছি বলে আবার চলে এলাম তোদের উৎপাতে। বাড়ি যাওয়া গিয়ে দেখা হলো না, আবার পার্কেই দেখা হয়ে গেল।
গোল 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 গোল।
চ।
একজন আমাদের
এই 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 এই,
হ্যাঁ বন্ধুরা, ঘুরে টুরে এসে একটু মুডটা অফই হয়ে যাচ্ছে, কারণ বিপদটা হঠাৎ করেই ঘটে গেল। দেখো পুটকেটা আবার খাট থেকে পড়ে গেল। সেদিনকার পড়ার থেকে আজকের পড়াটা খুবই লেগেছে ওর। টানা দু ঘন্টা, দু ঘন্টা না দেড় ঘন্টার মতো কেঁদেই গেল সমানে, কিছুতেই ভুলছিল না। তারপর উল্টে বমি করলো হুড়ুর করে। খুব ভয় পেয়ে গেছিলাম আমরা সবাই। বমি করার পর খুব ঘুমোতে চাইছিল। আমার তো যেটুকু জ্ঞান আছে আমি জানি বমি করাও ভালো না, ঘুমোতে দেওয়াও ঠিক না। সেই জন্য চাইছিলাম ও যাতে জেগে থাকে। সমানে মোবাইল দেখিয়ে এ দেখিয়ে সেই দেখিয়ে ওকে জাগিয়ে রাখলাম। তো তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে ওর কিছু আর হয়নি। ওর সাথে ওর দিদি খেলছিল কনস্ট্যান্ট, আমরাও খুব খেলাচ্ছিলাম ওকে। করতে করতে ঘুমায়নি আর। তারপর একটার পর একটা যে ওষুধগুলো খাচ্ছে কাশির দিয়ে দিলাম পরপর। সারাদিন ধরে তো টাইম টু টাইম ওষুধ দিই ওকে, তো খাওয়ার আগে ওষুধ দিতে হয়, তোমরা তো জানো, তোমাদের তো আগেই বলেছি। তো সেই ওষুধ কমপ্লিট হয়ে গেল দেয়া। এখন ওকে খাইয়ে ওর সেরেলাক খাওয়ালাম আজকে। খুব ভালোবাসে তো সেরেলাকটা খেতে, এটা সেটা দেবো আবার বমি করে দেবে, ভয়ও লাগছিল। তো যাই হোক ওষুধ দিলাম, সেরেলাকটা দিলাম, খাইয়ে নিয়ে এই তোমাদের সাথে ব্লগটা, তোমাদের কাছে ব্লগটা পৌঁছে দিতে এলাম। তো আজকে আর কিছু বলার নেই, অনেকটা রাত হয়ে গেছে, ভালোও লাগছে না আর কিছু সেরকম। তো সারাদিন ভালো কাটার পর যে এরকম হঠাৎ করে হবে বুঝতেও পারিনি। যাক, যেটা হওয়ার হয়ে গেছে, আর কি করব বলো। যাক, কালকের আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।